সারা বিশ্বের সাথে একই। ওআইসির ওআইসি ওআইসি যে একটা সংস্থা আছে, এই ওআইসি এটা সারা বিশ্বের মুসলিম রাষ্ট্রকে নিয়ে একসাথে করে ওআইসি গঠন করা হয়েছে। ওআইসির মতে তারা বলতেছেন সবাই ঐক্যমত হয়েছেন পৃথিবীতে পৃথিবীতে একই দিনে ঈদ, একই দিনে রমজান রোজা পালন করা সম্ভব। একই দিনে, একই সময় না, একই দিনে। যেমনিভাবে আমরা আজকে এখানে জুমা পড়তেছি, কিবার আজকে জুমা? শুক্রবার জুমা পড়তেছি না? সৌদি আরব আমাদের থেকে তিন ঘন্টা পরে হলে আজকেই জুমা পড়বে নাকি আরেক কালকে? এরা গতকাল পড়েছে নাকি? এরা গতকাল পড়ে নাই জুমা, আজকে পড়েছেন। তাহলে দিনটা সম্ভব, কথা বোঝেন না মনে হয়? একই দিনে এটা সম্ভব। যেমনিভাবে হজ হচ্ছে, তাকবীরে তাশরি দেওয়া হচ্ছে, তাকবীরে তাশরি দেওয়া হচ্ছে জিলহজ মাসের নয় তারিখ থেকে, ফজর থেকে আমরা দেখতেছি। তো এদের তিন ঘন্টা পরে আমরা তিন ঘন্টা আগে আমাদের হয়ে থাকে। তো তিন ঘন্টার জন্য তিন ঘন্টা বিশ মিনিট, বৈজ্ঞানিক তথ্য মতে তিন ঘন্টা বিশ মিনিট পরে আমাদের থেকে সৌদি আরব ডিফারেন্স। তো তিন ঘন্টা বিশ মিনিট জন্য আমরা একুশ ঘন্টা পিছনে চলে যাই, একুশ ঘন্টা পিছনে চলে যাই। এবার আসেন, যখন জিলহজ মাস শুরু হয়, জিলহজ মাস যখন শুরু হয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আরাফাতের রোজাটা রাখতে বলেছেন, আরাফাতের রোজা একটু মনোযোগ দিয়ে শোনেন। আপনি আমার কথার একমত হতে পারেন, নাও হতে পারেন, আমার মারামারি করার কোনো প্রশ্ন না, এটা বুঝার প্রশ্ন। আপনি এটা মানতেও পারেন, নাও মানতে পারেন, আপনাকে জোর জোর করে চাপিয়ে দেওয়া হবে না। আপনি বুঝলে পালন করেন, না বুঝলে নাই, কোনো মারামারির দরকার নেই, ঝগড়া ফাসাদের দরকার নেই। এখন কথা হচ্ছে, আমি সঠিক তথ্যটা তুলে ধরতে চাচ্ছি, সঠিক তথ্য। রমজান মাসের ইয়া জিলহজ মাসের নয় তারিখ ইয়মাল আরাফা, কথা একটু মনোযোগ দিয়ে শোনেন। ইয়মাল আরাফা, এটা বুঝেন আরাফা কি? মানে আরাফাত দিবস, নয় তারিখে যে রোজাটা রাখা হয়, আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি এই রোজাটা রাখবে পিছনের এক বছরের গুনাহ পরের এক বছরের গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ বলেন না। এখন আপনি কোন দিন রাখবেন? যেই দিন সৌদি আরব আরাফা দিবস হচ্ছেন ওই দিন আমাদের দেশে আরাফা দিবস নাই। আমরা আট তারিখ ধরে বসে থাকি, নয় তারিখ ঈদের দিন যেদিন রোজা রাখা হারাম ওই দিন আমরা রোজা রাখি। তাহলে আপনি ব্যাপারটা বুঝতে পারছেন, একটু লক্ষ্য করেন না। আরাফাত দিবসটা আমি পাচ্ছি না, বরঞ্চ ওই দিনটাকে আমি ছেড়ে দিয়ে যেই দিন রোজা রাখা হারাম ওই দিন রোজা রাখতেছি।
ব্যাপারটা কি হইল? তা আপনি ওই দিনটা পাবেন কোথায়, কোথা থেকে? ওই দিনটা কোথায় পাইবেন? লাইলাতুল কদর আপনি যখন পাবেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, ফেরেশতাগণ ওই রাত্রিতে ডিউটি করবে। এখন প্রশ্ন হচ্ছে, ফেরেশতা যদি আরব কান্ট্রিতে ডিউটি করে তাহলে আমরা আমাদের দেশে করবে না? ফেরেশতা তো দুই দিন ডিউটি করবে না। কথা একটু খেয়াল করেন না, ফেরেশতারা দুই দিন ডিউটি করবে। তানাজ্জালুল মালাইকাতু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম, সমস্ত বান্দাদের জন্য ফেরেশতাগণ সারা রাত্রে, এমনকি জিবরাইল আলাইহিস সালাম সহ সমস্ত ফেরেশতারা ডিউটি করে উম্মতে মুহাম্মাদের মাফের জন্য। সুবহানাল্লাহ বলেন না। ওই রাত্রিতে। এখন ওই রাত্রিতে যদি আগের দিন করে থাকে, পরের রাত্রে কি ফেরেশতারা ডিউটি করবে? আপনার কি মনে হয়? এটা কোরআন মোতাবেক। এখন আসেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহর, আল্লাহ যে কোরআনে বলেছে তোমাদের মধ্যে যে মাসটা পাবে, মাসটা পাবে মানে কি? আমাদের মধ্যে যারা জুমা জুমার দিন পাবে, জুমা অবশ্যই জুমা পড়তে হবে, কি বলেন ঠিক না? আমরা জুমার দিন আসলেই জুমা পড়তে হবে, নাকি শনিবার জুমা পড়ব? না, জুমার দিন আসলেই জুমা পড়তে, ঠিক রমজান মাস আসলেই সেটা চাঁদ দেখে যেখানে দেখা যাক না কেন, উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ রসুল একটা শরীরের সাথে তুলনা করেছেন। সমস্ত উম্মত, আমার সমস্ত উম্মতরা হচ্ছে একটা শরীর, একটা শরীর, আর সবাই একত্রিত হয়ে যদি এই শরীরের প্রত্যেক ব্যক্তি একটা অঙ্গ প্রত্যঙ্গ, যেমন আমাদের মূল হচ্ছে মাথা, আমরা হাতে ব্যথা পেলেও মুখ দিয়ে উহ বলি, পায়ে ব্যথা পেলে মুখে উহ বলি, গায়ে ব্যথা পেলে মুখে উহ বলি, কি বলি না? এটার সাথে তুলনা করেছেন। এখন আমরা উম্মতে মুহাম্মদী কেন বাঘ হব? আমরা তারিখগুলো পাচ্ছি না। এবার আসেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছেন, শবে কদর, শবে বরাত, এই দিবসগুলো পালনের ক্ষেত্রে আমাদের তারতম্য সৃষ্টি হচ্ছে। সাড়ে তিন ঘন্টার কেন্দ্র করে আমরা এই কত একুশ ঘন্টা পিছনে চলে যাই। তাহলে দেখেন আমাদেরকে দলিল দিচ্ছে যে ওই দিনের সৌদি আরবের সাথে আমরা ইফতার করতে পারি না, আমরা এগুলো হচ্ছে গাঁজাগরি কথা, এগুলো কোনো দলিল হইল? তাহলে আপনি, আমিও তো বলতে পারি, আপনি সৌদি আরবের সাথে যখন ইফতার করতে বলতেছেন, ইফতারের জন্য আপনি একদিনে পিছনে যাচ্ছেন, তাহলে আপনি জুমার নামাজটা শনিবার পড়িয়েন।
কি বলেন? এটা আমার দলিল, আমি কারোর প্রতি আক্রোশ করে বলতেছি না, এটা বোঝানোর জন্য। আপনাদের সাথে আমাদের সাথে কোনো মত নাই, আমরা মুসলমান, সবাই চাই আল্লাহকে খুশি করার জন্য। কি বলেন? কথা বলেন, কি বলেন, ঠিক না? আমিও চাই আল্লাহকে খুশি হোক, আপনিও চান আল্লাহ খুশি হোক, কিন্তু আমাদের গাইডলাইন যারা, আমাদের ওলামা একরামরা, এরা এর বোঝে, কিন্তু বোঝার পরে ওই পূর্বপুরুষের যা করে আসছে, এখন এখন এটা বললে বলতে এতদিন আমরা বুঝি নাই, নিজেকে নত হতে হবে, বিদায় তারা এটা করতেছে না। বুঝেন, আসেন, বসেন, আমাদের সাথে বসেন, আমরা দেখাই দেব কোরআন হাদিসের দলিল।